আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমিও ভালোই আছি। আমি বগুড়া সল আপনি করে আজকে নিয়ে যাব নাটোর লালপুর গ্রীন ভ্যালী পার্কত। আজকে আমার ভিডিওটা একটু লম্বাই কর্ম, কিসের জন্য আজকে আমাকে আপনি করে দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা রওনা দিচ্ছি বগুড়া আজিজুল হক কলেজের সামনে থেকে। আমাদের সাথে যাচ্ছে আমাদের বড় ভাই, দুইজন বড় ভাই আছে আমাদের সাথে। তারপরে আমাদের সাথে আরও আছে আমাকে গণেশ দা। গণেশ দা আজকে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবি। আমরা রওনা শুরু করে দিছি। আমরা আজকে যাবো লালপুর গ্রীন ভ্যালী পার্ক। এটা হলো আমাদের বগুড়ার বারোপুর ওভারব্রিজ। ওভারব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। ওভারব্রিজের উপর থেকে নিচে দেখতে গেলে আসলে খুবই ভালোই লাগে, মনটা ভরে যায়। এগুলো যখন কালার করবি, লাইটিং করবি, আরও সুন্দর লাগবে। আমরা নাটোর চলে যাচ্ছি। নাটোরের ভিতরে এসে আমরা বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার বসেছি। সগলি ভিতর ঢুকেই গেছে, আমিও ভিতর ঢুকে গেছি। গণেশ দা কছি, দাদা আপনি একটু বাইরে থেকে ভিডিও করেন। দাদা বাইরে থেকে একবার ভিডিও করতে করতে ভিতর ঢুকিচ্ছে। এই যে রোবেল ভাই, রোবেল ভাইয়ের কথা বলছিলাম, এই সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। তারপর খাওয়া শেষে আমরা আবার রওনা দিছি। এটা হলো নাটোর থেকে ভিতর দিকে। আসলে আসলে আপনি কোনো শহরের ভিডিওটা খুব একটা দেখায়নি, কিসের জন্য শহর তো আপনারা সগলি দেখছেন, সগলি জানেন। গ্রামের দৃশ্যগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে, আমাকেও খুবই ভালো লাগে। গাড়ির মধ্যে সগলি খুশি মেজাজে আছে, দেখা যাচ্ছে সগলি খুব খুশি। ওই যে আমি পুরো ভিডিও জুড়ে আপনারা খালি দেখতে পারবেন আমাদের গণেশ দা। আমাকে গণেশ দা পুরো ভিডিও করছে, তো গণেশ দা সবসময় ক্যামেরার সামনে থাকছে, গণেশ দার ফোকাসটা একটু বেশি নিছে। তো গণেশ দাকে একটা ক্রেডিট দেওয়াই লাগিচ্ছে, কিসের জন্য গণেশ দা এত সুন্দর একটা ভিডিও করে দিছে। দেখুন আমরা এখন লালপুরের ভিতর ঢুকছি। লালপুরের ভিতর খুবই চিকন রাস্তা, গ্রামের রাস্তা তো খুবই চিকন রাস্তা। আমি শুনছিলাম খুব জাম হয়, কিন্তু দেখা যাক কি হয় সামনে যায় আজকে কি হয়।
রাস্তাটা সুন্দর। এই যে গ্রীন ভ্যালি পার্কের একটা ইয়ে দেখা যাচ্ছে, এদিক দিয়ে আমরা ঢুকবো এখন। হ্যাঁ, এই যে চলে চলে যাচ্ছি আমরা এখন চলে যাচ্ছি নাটোর গ্রীন ভ্যালি পার্কত। দেখে এই যে গেট দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি তো শুনছি খুবই ভিড় হয়, তো যাই হোক আমাদের কপাল ভালো, আজকে কোনো ভিড় হয়নি। এই জায়গার থেকে গাড়ির জন্য টিকিট কাটা লাগে, আমাকে মাইক্রোর জন্য হাইসের জন্য 200 টাকা টিকিট নিছে। গাড়ি পার্কিংয়ের জন্য এখন আমরা ঢুকে পড়বো। হ্যাঁ, যে গাড়ি পার্কিং করার পরে সবগুলো নামে পড়ছে, সবগুলো নামে পড়ছে। দেখেন এক একজনের ভাব ভঙ্গি দেখেন, কেউ ব্যায়াম করছে, কেউ কাপড় ঠিক করেছে। দেখেন এক একজনের ভাব ভঙ্গি দেখেন, দেখে মনে হয় গ্যাংস্টাররা যাচ্ছে। হ্যাঁ, যে দেখেন গণেশ দা আসিচ্ছে, যে হারে মস মস করে হেঁটে হেঁটে আসিচ্ছে, মনে করেন তামিলের হিরোর মতো লাগতেছে আর কি। এখন সব দায়িত্ব গণেশ দাকে দেওয়া আছে। ক্যামেরাম্যান এখন রোবেল ভাই, গণেশ দার দায়িত্ব দেওয়া আছে হচ্ছে আপনার গণেশ দা এখন টিকিট কাটবে, সকলের জন্য টিকিট কাটবে। প্রবেশ মূল্য এই জায়গার টিকিটের মূল্য 60 টাকা করে, জনপ্রতি 60 টাকা করে। 3 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না, লাগে না। 3 বছরের উপরে যেগুলো বাচ্চা সেগুলো বাচ্চার জন্য টিকিট লাগবে। কিন্তু আমরা তো গেছিলাম অনেকজন, 8 জন গেছিল, তার সাথে একজন বাচ্চা গেছিলো, আবার মেয়ে, ছোট মেয়ে, 3 বছরের বেশি বয়স, কিন্তু তারপরেও টিকিট নেয়নি। অ্যাজ এ টিকিট মহিম ভাই সেই খুশি, এটা হচ্ছে মহিম ভাই। আর যে গণেশ দা সবগুলি টিকিট দিচ্ছে, এটা রোবেল ভাই। আমরা এখন আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়ছি। আসলে এই প্রথম আমার এটি আসা গ্রিন ভ্যালিতে, আমি কোনোদিন আসিনি। এই যে দেখেন একটা বিশাল বড় একটা ডাইনোসর, আসলে দেখতে খুবই সুন্দর লাগছে।
ঝর্ণার এটি খাড়া হয়ে থেকে গণেশ দা সেরকম একটা পোজ লিচ্ছে, ভাব লিচ্ছে। তারপর আমার বিটি আজ এই রাইডটা দেখে, এই রাইডটা দেখে মাথা খারাপ করে ফেলে দিছে, বাবা এই রাইডও তো উঠমুই, আমি উঠমুই। তারপর অকলে উঠনো, দেখেন আজ আমি উঠছি, গণেশ দা উঠছে। এই রাইডও যারা হাড় দুর্বল তারা উঠবেন না, একদমই ওঠা নিষেধ। কারণ এই রাইডের যে এত আতঙ্কিত হয়ে যাওয়া লাগে, আপনারা না উঠলে বুঝবেরই পারবেন না। তারপর আমরা সবগুলো মিলে টিকিট কাটছি নাগরদোলা তোলার জন্য। বড় একটা নাগরদোলা, এই নাগরদোলা তোলার জন্য সবগুলো মিলে টিকিট কাটছি। আজ দেখেন সবগুলির হাততে টিকিট। আমরা এ যা উঠছি দুই গ্রুপ হয়, এক গ্রুপ প্রথমে উঠছে, তারপরে আবার আমরা পরের গ্রুপে তুলছি। প্রথমে দেখা যাচ্ছে এই যে তিনজন উঠিচ্ছে এরা, অ্যালবার্ট ভাই, মহিম ভাই আর সাকিব। নাগরদোলাটা দূরে থেকে আসলে ভালোই লাগিচ্ছে। এগুলো দৃশ্য ধারণ করার জন্য আসলে গণেশ দা ক্রেডিট দেওয়াই লাগে। গণেশ দা এত সুন্দর করে কষ্ট করে অনেক দূরে দূরে থেকে ভিডিওগুলো ইয়ে করছে। ক্যামেরাম্যানের দায়িত্ব আসলে গণেশ দা আর রোবেল ভাই, এরা দুইজনে আসলো। আজ আমার মেয়ে সাথে করে লিয়ে গণেশ দা। এটা এখন আমরা দেখাচ্ছি নাগরদোলার উপর ওঠার সময়, নাগরদোলার উপর থেকে দেখা যাচ্ছে। উপর থেকে আসলে দেখতে ভালোই লাগিচ্ছে।
হ্যাঁ, তারপরে আমরা সামনের দিকে একটু যাওয়ার পরে আসার পরে দেখি চায়ের একটা বড় একটা ড্রাগনের মুখের ভিতর দিয়ে আরেক দিক যাওয়া লাগে। তার সাইডে একটা ক্যাফেটেরিয়া দেখা যাচ্ছে। এটি কিন্তু আপনারা বাইরের খাবার কেউ খাবার পারবেন না, এটি কিন্তু খাবার গেলে নিজের খাবারই এই জাত থেকে কিনে খাওয়া লাগবে। বাইরের খাবার নেওয়া এগুলো টেবিলে তো আপনাকে বসে ফিরিয়ে দিবি না। লোকজন ভিড় ভাট্টা করে খাবার নিচ্ছে এই জায়গার থেকে। দেখেন মেলা লোক, মেলা লোক দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য এটি। তারপর আজ একটা গুহার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা তো আপনার কাজ শুরু করছে, কেবল এখনো শেষ হয়নি। তারপর এদিক থেকে আমরা সগলি মিলে আবার আগে যাচ্ছি সামনের দিকে। এটা একটা মসজিদ বানাচ্ছে, আর এই গাছগুলো দিয়ে এমন সুন্দর করে ইয়ে করছে, খুবই ভালো লাগিচ্ছে, খুবই সুন্দর লাগিচ্ছে। ডিজাইনগুলো খুবই সুন্দর করে করছে, গাছ দিয়ে এত সুন্দর করে ডিজাইন। তারপর এটা হলো একটা ইন্ডিয়া মুভির ইয়ে, এ যাতে আপনারা না ইন্ডিয়া মুভি দেখতে পারবেন। আর এটা নতুন একটা কীভাবে বানাচ্ছে, যাই হোক যেটাই বানান ভালোই লাগবে। কাজ এখনো শেষ হয়নি, মেলা কাজ আছে। তারপর সামনের দিকে আসার পরে যা দেখিচ্ছে আমরা স্পিড বোট রাইড করার একটা ব্যবস্থা আছে। আর যা দেখেন স্পিড বোট আসিচ্ছে, এরকম দুই রাউন্ড দিবি, দুই রাউন্ড দেওয়ার জন্য একটা একটা রাইডের ব্যবস্থা করছে এই জায়গা। তারপর আমরা উঠবো বোটত, পেডেল করে করে চলাটো বোটত। দেখেন টাকাও আমার করতে নেবে, কষ্ট আমার করতে করে নেবে, তারপরেও আমরা লিয়েই খুশি। আজ এখন আমরা বোটত উঠবো। প্রথমে আরিফ ভাই উঠলো, আচ্ছা দেখেন দাদা এত খুশি, নিজে পেডেল করে নিজেই যাচ্ছে, তারপরেও এত খুশি হচ্ছে, মনে হয় যে মোটর লাগে যাচ্ছে। দাদা আজকে আসে আসলে খুবই খুশি আছে মনে হচ্ছে। পানি টানি যেভাবে লাড়িচ্ছে, যে খুশি খুশি ভাব দেখা যাচ্ছে। তারপরে এই বোট রাইড করার মধ্যে এর মধ্যে দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে তো আমরা পরে উঠবো অবশ্য, আগে নিচ দিয়ে বেরিয়ে বেড়াই, তারপর বোটে উঠবো। আর পাশাপাশি বোটে আবার আমরা দুই বোট লেওয়া লাগছিল, আমরা লোক যেহেতু বেশি, 8 জন লোক আসলাম। এটা মহিম ভাই, রোবেল ভাই, এটা আমি, এটা আমার মেয়ে। তারপর খাওয়া দাওয়া তো করা লাগবেই, কিন্তু নিজেরা যদি আনতে নাও নিয়ে যাই, মানুষের আন্দোলনের ভিডিও তো ঠিকই করছি আমরা। এই জায়গা অনেক লোক পিকনিক খাবার আসে, তারা খাবার রান্না করার জন্য এ জাতীয় করছে। এ জাত দেখেন রুবেল ভাই আর গণেশ দা এমন হারে পোজ নিচ্ছে, মানে হামাগেরই খাবার রান্না করছে। আসলে খাবার কিন্তু আমরা প্যাকেট করে নিয়ে গেছি, আমরা কিন্তু ওই জাত কোনো রান্না বান্না করিনি। তারপর এ যা দেখা যাচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য তুলে ধরছে এরা। গ্রাম বাংলা যেরকম কলসিত করে মানুষ পানি নিয়ে আসছিল আগে, এরকম একটা দৃশ্য ইয়ে করছে সবার দেখার জন্য, গ্রাম বাংলার একটা ঐতিহ্য। তারপর দেখেন এত সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাবো এখন। আমরা যেটুকু দিচ্ছি, এটার নামটা কি জানি রাখছে আমার খেয়াল হচ্ছে না। তবে এর ভিতর ঢুকলে যে আপনাদের মজা লাগবে, আসলে খুব সুন্দর। এই ফুলগুলো লতার মতো হয়ে আসতেছে, মনে হচ্ছে যে একজন তো বলেই দিল ওই জায়গাতে, আমরা বলিনি, আমাদের পাশে থেকে একজন বলতেছে এটা কি বাসর ঘরের মধ্যে ঢুকিচ্ছি নাকি, বাসর ঘরের মতো করে সাজান।
তারপর আমরা এখন এই যাত্রায় বাইর হয়ে চলে যাবো। ওই যে ব্রিজের কথা কইছিলাম আপনাকে, এটা হচ্ছে সেই ব্রিজ যেটা আমরা বোটলে যাওয়ার টাইমে দেখতে পারছি না নিচ থেকে। এখন দেখুন উপর থেকে এই ব্রিজটা দেখা যাচ্ছে। ব্রিজটা আসলে সুন্দর। অনেকেই ছবি তুলিচ্ছে, পোজ নিয়ে নিয়ে দাঁড়িয়ে থেকে ছবি তুলিচ্ছে এই জায়গা। তারপর এটা ওই ব্রিজ পার হয়ে আসার পরে একটা দৃশ্য এই যা তৈরি করছে এরা, এটাও সুন্দর। কিন্তু আপনি কোনো অনেক কিছু দেখাতে পারছি না, কিসের জন্যে বার হওয়ার সময় ভিডিওটা আমরা করতে পারিনি। গণেশ দা ওইভাবে অ্যাক্টিভ ছিল না, ভিডিওটা করতে পারিনি। আপনি করক মেলা মেলা ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্যে। দোয়া করে সবাই ভালো থাকেন। এখনকার জন্য বিদায় নিচ্ছি।